দর্শক, হিমেল নামের 17 বছরের এক কিশোর, সে তার পরিবারের একমাত্র পুত্র সন্তান। হিমেল অভিমান করে রেগে আছেন তার মায়ের সাথে আর বলছেন, তোমাদের জন্য আমি আমার বন্ধুদের কাছে মুখ দেখাইতে পারি না। আমার বন্ধু বান্ধবের সাথে যেই স্যারের কাছে প্রাইভেট পড়ি, সকল ছাত্রছাত্রীরা প্রাইভেটের ফি দিয়া দিলেও আমারটা দিতে দেরি হয়। গত কয়েকদিন যাবৎ বারবার তোমারে বলতেছি আমার প্রাইভেট ফিটা দাও, আমার সকল বন্ধু বান্ধব প্রাইভেটের বেতন দিয়া লাইছে আর আমারে তোমরা প্রাইভেটের টাকাটা দিতেছো না। আবার গত 2 দিন যাবৎ কইতাছি আমার বন্ধুরা সবাই ঈদের জামা কাপড় কিনা লাইছে, কিন্তু আমারে তোমরা ঈদের জামা কাপড় এখনো কিনা দিতেছো না। আগে তো কখনো এমন হয়নি, এখন কেন তোমরা আমার সাথে এমন করছো? দর্শক, হিমেলের আবেগ মাখানো কথা শুনে হিমেলের মা বললেন, বাবা, গত কয়েক মাস যাবৎ তোমার বাবা ঠিকমতো ইনকাম হয় না, সেজন্য তোমার বাবা পরীক্ষার ফি দিতে দেরি করছে। আজকে তোমার বাবা আসলে তোমার বাবাকে বলবো। হিমেল অভিমান মাখা গলায় ছোট্ট শিশুর মতো অভিমানী সুরে বললেন, হ, তুমি প্রতিদিনই কও বাবার কাছে বলবা, বাবা এলে কইবা, আজকে বাবা এলে কত কইবা আমি দেখবো। এ কথা বলে হিমেল প্রতিদিনের ন্যায় বিকেলে তার বন্ধুদের সাথে ঘুরতে বের হয়ে যান। রাত্রবেলা হিমেলের বাবা বাড়িতে এসেছেন। এসেই বলছেন, কই গো হিমেলের মা, কই গেলা তুমি? হিমেলের বাবার ডাকে হিমেলের মা এগিয়ে এলেন এবং বললেন, কি হয়েছে? বাড়িতে আসছেন, হাত মুখ ধুয়ে ফ্রেশ হন। এ কথা বলতে বলতে হিমেলের বাবা পকেট থেকে কিছু টাকা হিমেলের মায়ের দিকে এগিয়ে দিলেন। হিমেলের মা বললেন, কিসের টাকা? বাবা বললেন, হিমেলের প্রাইভেটের বেতন। হিমেলের মা টাকা পেয়ে বললেন, তুমি ফ্রেশ হও, আমি তোমার জন্য খাবার লয়ে আইতাছি। এ কথা বলে চলে গেলেন তিনি। এমন সময় হিমেল ঘরে আসলেন। এসেই তার মাকে উদ্দেশ্য করে বললেন, মা, বাবা কি বাড়িতে আসছে? মা বললেন, হ্যাঁ আসছে। হিমেল বললেন, কই দেখছি না যে? মা বললেন, বাথরুমে গেছে। এতক্ষণে হিমেলের বাবা ফ্রেশ হয়ে বাথরুম থেকে বের হয়ে এসেছেন এবং হিমেলকে দেখে বললেন, কিরে বাবা, তোমার লেখাপড়ার খবর কি? হিমেল বললেন, বাবা ভালো। বাবা বললেন, তোমার প্রাইভেট ফি তোমার মায়ের কাছে দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তোমাকে ঈদের জামা কাপড় কিনে দিব। যাও বাবা, বালা করে লেখাপড়া করো, তুমি তো আমাদের একমাত্র সন্তান, তুমি তো আমাদের ভরসা। দর্শক, হিমেল যখন চলেন যান, তখন হিমেলের মা খাবার দাবার নিয়ে উপস্থিত হন হিমেলের বাবার কাছে। হিমেলের বাবা যখন খাচ্ছিলেন তখন হিমেলের মা বলছেন, শুনছো একটা কথা বলি? হিমেলের বাবা বললেন, বলো কি বলবে? তখন হিমেলের মা বললেন, তোমার ছেলে কিছুক্ষণ আগে এসে বলে গেছে তার বন্ধু বান্ধব সবাই নাকি ঈদের জামা কাপড় কিনে ফেলছে, তার জামা কাপড় কিনবা কবে? হিমেলের মায়ের মুখে এমন কথা শুনে হিমেলের বাবা রেগে গেলেন হিমেলের মায়ের ওপর এবং বললেন, ঈদ কি চইলা গেছে? তোমার ছেলের না একটু আগে আমি বইলা দিলাম আগামী সপ্তাহের মধ্যে তার ঈদের পোশাক কিনে দিব, তোমারও আবার এই কথাটা বলতে হয়? তখন হিমেলের মা বলেন, আমি তো জানি না তোমার ছেলের যে এই কথা বলছো।
তখন হিমেলের বাবা বললেন, আমার কাছে মনে হয় কি হিমেলের মা, যে তোমার ছেলেরে তুমিই ভালোবাসো, তোমার ছেলের জন্য মনে হয় আমার কোনো দয়া মায়া নাই, মনে হয় ছেলেটা শুধুমাত্র তোমার, আমার কেউ না। হিমেলের মা, আমার তো মন চায় পুরো মার্কেটটাই তোমার ছেলেরে কিনা দেই, আমার এই ফুতেরে ছাড়া আমগো কি আর কেউ আছে এই সংসারে? দর্শক, হিমেল সবসময় তার বাবাকে, তার মাকে বলতেন তার বন্ধুরা প্রাইভেটের ফি দিয়ে দিয়েছেন, সে দিতে পারে নাই। তার বন্ধুরা ঈদের জামা কাপড় কিনে ফেলেছেন, সে কিনতে পারে নাই। তার বন্ধুরা সবাই মোবাইল ফোন চালায়, সে চালাতে পারে না। কিন্তু দর্শক, এই হিমেলের বন্ধু বান্ধবের অনুসরণ আর এই হিমেলের সহপাঠীর এই যে হিমেলকে শেষ করে দিবেন, এই বিষয়ে কিন্তু কারো কোনো ধারণাই ছিল না। হিমেলের বাবা, হিমেলের মা, হিমেল সহ তারা চিন্তাই করতে পারেননি যে হিমেলের সহপাঠীরা কি ঘটনা ঘটাতে যাচ্ছে হিমেলের সাথে। সময় আনুমানিক বিকেল 4টা থেকে 4:30 হবে। হিমেলের মোবাইলে একটি কল আসে। হিমেল ফোনটি রিসিভ করেই বলতে থাকেন, এই তো দোস্ত, একটু অপেক্ষা কর, আমি আসতেছি, হ জলদি আসতেছি। রমজান মাস, তখন খাবার তৈরিতে ব্যস্ত ছিলেন হিমেলের মা। হিমেল তার মায়ের কাছে এগিয়ে গিয়ে বললেন, মা আমাকে কয়টা টাকা দাও তো। হিমেলের মা বললেন, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই বাবা, আর তাছাড়া তোমাকে কে মোবাইলে কল দিছে, কার ফোন পেয়ে তুমি এত জলদি জলদি করছো, কোথায় চলে যাচ্ছ তুমি? তখন হিমেল বললেন, আমার বন্ধুরা ফোন দিতেছে, আজকে আমরা একসাথে সবাই ইফতারি করবো। আম্মু দাও না কয়টা টাকা দাও না, জলদি দাও না মা, তারা বসে আছে আমার বন্ধু বান্ধব সবাই, আমাকে যেতে হবে ওখানে। তখন হিমেলের মা বললেন, বাবা মার কাছে তো কোনো টাকা নেই, তবে গতকাল তোমার বাবা যে প্রাইভেটের টাকা দিয়েছে ওই টাকাটা আছে, ওখান থেকে কিছু টাকা নিয়ে তুমি চলে যাও, আর তোমার এখন যাওয়ার কি দরকার আছে? তখন হিমেল বললেন, আমাকে কয়টি টাকা দাও তো মা, আমি কেক বিস্কুট কিনে নিয়ে আসবো। তখন হিমেলের মা বললেন, তোমাকে না বলছি প্রাইভেটের ওখান থেকে টাকা নিয়ে যাও, তবে বর্তমানে যুগ ভালো না, বন্ধু বান্ধবের কথায় সব জায়গায় যেও না, আর ইফতারির পরপর নামাজ পড়ে সোজা বাড়িতে চলে আসবা। দর্শক, হিমেলের মায়ের কাছ থেকে হিমেল টাকা পেয়ে মহা আনন্দিত। আর হিমেলের মা রান্নাবান্নায় ব্যস্ত থাকায় ঠিকমতো হিমেলের চেহারার দিকেও তাকাতে পারেননি ওদিন। যাই হোক, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে হিমেল চলে গেলেন তার বন্ধুদের কাছে। কিন্তু দর্শক, হিমেলের এই চলে যাওয়াই যে শেষবারের মতো চলে যাওয়া, এটা কিন্তু হিমেলের মা চিন্তাই করতে পারেননি, ভাবতেও পারেননি হিমেলের বন্ধুরা তাকে নিয়ে কি প্ল্যান করছে আর তার জন্য কি নির্মম মর্মান্তিক ঘটনা অপেক্ষা করছে। দর্শক, ইফতার চলে গেল, সেই সাথে হয়ে এলো তারাবির সময়, কিন্তু হিমেল বাড়িতে ফিরছেন না। তাই হিমেলের মা হিমেলের মোবাইলে কল দিলেন। দেখা গেল হিমেলের মোবাইলটি বন্ধ। হিমেলের মা চিন্তা করছেন হয়তো ছেলে এশার নামাজ পড়তে গেছেন, হয়তো এশার নামাজ তারাবি একসাথে পরে বাড়িতে ফিরবেন। কিন্তু দর্শক, তারাবি শেষ হয়ে গেল, হিমেলের বাবা বাড়িতে চলে আসলো। এসে জিজ্ঞাসা করছে হিমেল কোথায়? হিমেলের মা বললেন, হিমেল তো বিকেলবেলা বাড়ি থেকে বের হয়ে গেছেন, তার কোন বন্ধু তাকে মোবাইলে কল দিছে, তারা নাকি আজকে একসাথে ইফতারি করবে, কিন্তু হিমেলের কোনো খবর নেই। হিমেলের বাবা বললেন, কও কি, হিমেল তো কখনো দেরি করে না। তখন হিমেলের মা বললেন, আমার মনটা কেমন জানি করছে, ছেলেটার মোবাইল বারবার কল দিচ্ছি, মোবাইলটাও বন্ধই বলছে।
তখন হিমেলের বাবা বললেন, যে বন্ধু হিমেলকে মোবাইলে কল দিছে তার নাম কি? হিমেলের মা বললেন, আমি তো জানি না। এ কথা শুনে হিমেলের বাবা ঘর থেকে বের হয়ে গেলেন এবং বিভিন্ন দিকে খোঁজাখুঁজি করতে লাগলেন, কিন্তু হিমেলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কি করবেন চিন্তাভাবনা করতে করতে হিমেলের বাবা বাড়িতে ফিরে এসেছেন। এদিকে হিমেলের মা হিমেলের বাবাকে দেখেই বলছেন, কি গো, হিমেলের কোনো খোঁজ পাইছ? হিমেলের বাবা বললেন, না, কোনো খোঁজ খবর নাই। তুমি তো এইটাও বলতে পারছো না হিমেলের কোন বন্ধু হিমেলরে মোবাইলে কল দিয়া ডাইকা নিয়ে গেল। তখন হিমেলের মা বললেন, হিমেলের বাবা, আমার কিন্তু বিষয়টা বালা ঠেকছে না, চলো আমরা পুলিশের কাছে যাই এবং পুলিশের কাছে অভিযোগ করি। তখন হিমেলের বাবা বললেন, হ, ঠিকই কইছ, যদি পুলিশ হিমেলের মোবাইলটা ট্র্যাকিং দেয় তখন তো হিমেলকে কে কল দিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে গেছেন এই খবরটা পাওয়া যাবে। হিমেলের মা বললেন, ঠিকই বলছো, চলো আমরা থানাতেই যাই। হিমেলের বাবাও উপায়ন্তর না দেখে সোজা চলে গেলেন থানাতে। গিয়ে একটি সাধারণ ডায়েরি করেন এবং হিমেলের মোবাইল নাম্বারটি পুলিশের কাছে দেন এবং বিস্তারিত খুলে বলেন। পুলিশ প্রশাসন হিমেলের বিষয়টি দেখছেন বলে হিমেলের বাবা মাকে বললেন বাড়িতে চলে যেতে। পুলিশের কথা শুনে হিমেলের বাবা এবং হিমেলের মা চলে আসেন বাড়ির দিকে। দর্শক, এদিকে হিমেলের মা তার সন্তানকে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়ছেন। রাত্র আনুমানিক 11:30টা থেকে 12টা হবে। থানা থেকে হিমেলের বাবার মোবাইলে কল আসে। হিমেলের বাবা মোবাইলটি রিসিভ করতেই পুলিশ বলেন, আপনি পুরাতন ইউনিয়ন ভবনের এখানে আসেন। হিমেলের বাবা বললেন, কেন স্যার, কোনো খবর পাইছেন আমার ছেলের? তখন পুলিশ বললেন, আপনাকে বলছি এখানে আসতে, আপনি আসেন। হিমেলের বাবা বললেন, বলেন না স্যার, আমার ছেলের কি কোনো খবর পাইছেন? আর আমি কেন পুরাতন ইউনিয়ন ভবনের ওখানে আসবো? ওখানে তো কোনো মানুষ যায় না। তখন পুলিশ বললেন, আপনি এখানে আসুন, এরপর আপনার সাথে কথা হবে। হিমেলের বাবা পুলিশকে বললেন, আচ্ছা, আমি আসতেছি। এ কথা বলে তিনি ফোনটি রেখে দিলেন। এদিকে হিমেলের মা হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ছেন। পুলিশ কি বলছেন হিমেলের বাবাকে বারবার জিজ্ঞাসা করছেন। হিমেলের বাবাও আতঙ্কিত হয়ে পড়েছেন, আমার ছেলের কি হলো? পুলিশ কেন ওখানে যেতে বলল? আমার ছেলে কি বন্ধু বান্ধবদের লগে গিয়া কোনো আজে বাজে জিনিসের লগে ধরা খেল? কিন্তু দর্শক, তখনও হিমেলের মা এবং বাবার মনে এই বিষয়টি চিন্তাই হয়নি যে ছেলেকে কেউ হত্যা করতে পারে। তারা যাচ্ছেন পুরাতন ইউনিয়ন ভবনের ওখানে। ইউনিয়ন ভবনের একটু দূরে থাকতেই তারা অনেক মানুষজন দেখতে পাচ্ছেন। কেউ কেউ বলছেন হিমেলকে নৃশংসভাবে কুপিয়ে ছুরিকাঘাত করে হত্যা করে ইউনিয়ন ভবনের ভিতরে ফেলে রেখেছেন। এমন কথা শুনে হিমেলের বাবা এবং মা যেন পাগল হয়ে যাচ্ছেন। কেউ কেউ বলছেন, কাজটা করলো কি?
কে করলো এমন কাজ? এমনি মারে হিমেল কি এমন কোনো অন্যায় করেছে তারে এইভাবে নির্মমভাবে হত্যা করতে হবে? দর্শক, এমন কথা কানে যখন শুনছেন হিমেলের বাবা মা, তখন যেন তারা অজ্ঞান হয়ে পড়েন। কান্নাকাটি করতে করতে তাদের এমন একটি অবস্থা তৈরি হয়। ততক্ষণে হিমেলের মা এবং তার বাবা উপস্থিত হন ঘটনাস্থলে। হিমেলের অবস্থা দেখে হিমেলের মা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। হিমেলের বাবা যখন ওখানে যান, দেখতে পান যে হিমেলের বন্ধু একজন তাকে হ্যান্ডকাপ পরিয়ে দাঁড় করিয়ে রেখেছেন পুলিশ। মূলত এই বন্ধুই হিমেলকে মোবাইলে বাড়ি থেকে ডেকে নিয়েছিলেন। দর্শক, এতক্ষণে হিমেলের মা গান ফিরে ছেলের করুণী দৃশ্য দেখে তার কান্নাকাটি আহাজারিতে যেন আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। এমন একটা মৃত্যুর খবর শুনে এলাকার শত শত মানুষ উপস্থিত হয়েছে বিভিন্ন সাংবাদিক সহ পুলিশ সদস্যরা।
সিএনজি লিয়ে নলডাঙ্গা যাবো, নলডাঙ্গা যাবো।
বাবুল ভাই কই?
ওই আমার বেটা ওটি আছে।
বাবুল ভাই শোনেন।
আমার বেটা আছে ওটি, সিএনজি লিয়া। আমি কি যাচ্ছে ওরা?
ঘরে।
সিএনজি লিয়ে আসুক। আমি নলডাঙ্গা যাবো, নলডাঙ্গা যাবো আমি।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে হিমেলের পিতা ফারুক হোসেন, তিনি কিন্তু সেন্সলেস হয়ে যাচ্ছেন। ওনার সাথে একটু কথা বলার একটু চেষ্টা করার মতো আসলে
কথা বলা যাবে না, দেখতেই তো পাচ্ছেন আপনারা। কথা বলতে পারতেছে আপনারা, এই সময় এগুলো করলে হবে বলেন?
নিয়ে গিয়েছে।
আমার বেটা যাচ্ছে, কচ্ছে আমুরে আমি কেক বিস্কুট কিনতে যাবো আম্মু, আমাকে টাকা দাও আম্মু। আমি বলছি বাপরে, প্রাইভেটের টাকা দিছে, ওইখান থেকে তুমি লিয়ে যাও বাপ। এখন আমি রান্না করেছি এই পর্যন্ত, আমার বাপের মুখটাও আমি দেখিনি কো।
আপনার লাশ কোথায় পাওয়া গিয়েছে?
আমি কিছুই জানি না বাবারও, এখন আমি কিচ্ছুই জানি না বাবা।
আচ্ছা, আমরা তো জেনেছি যে চারজন, পার্থ, সুজন, শিমুল এবং মেহেদি।
আমার বাড়ি পাটুল গ্রামে।
কি ঘটনা, আপনি কি ঘটনা জানেন? কিভাবে এই হত্যার ঘটনাটা ঘটলো একটু?
এই ঘটনাটা 10:45টার সময় আমার দুই নাতিক নিয়ে আমি গল্প করতেছি, এশার নামাজ পড়ে এসে। এর মধ্যে একটা ফোন গেল আমার কাছে। ফোন গেল, যাওয়ার পর বললো যে ফারুকের ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না, রবিউলের ছেলে ডাইকে নিয়ে গেল, এখনো পর্যন্ত বাড়িতে আসেনি, আপনার ওইদিকে আছে নাকি? এই কথাটা বললো। আমি, না রে বাবা, আসেনি তো। তারপরে কিছুক্ষণ পর আমি আবার আমার কাছে ফোন গেল যে একটা কল গেল, একটা কল গেল, যে কলটা মোহাম্মদের ছেলে বললো যে কল গেল আর বন্ধ করে দিল, আর ইয়ে হচ্ছে না।
মোহাম্মদ ছেলের নাম?
হ্যাঁ, মিঠু, মিঠু, টিটু, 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 এই কথা বললো। বলার পর খেলে খেলে মোবাইল বন্ধ করলে ঘটনাটা কি, আমরা এই ভাই স্যারে নিয়ে গল্প গুজব করতেছি। এর মধ্যে এখান থেকে এক ভাইস্তে ফোন করলো। আমি বললাম যে বাবা একটু খোঁজ খবর তো নেও তো। তারপরে যাই হোক, এই একটা ফোন গেল, যাওয়ার পর করছে যে মাইরে ফেলেছে বলে কাইনে ভরে দিল।
কখনকার ঘটনা?
এটা হচ্ছে 11:45, রাত্রির 11:45।
রাত্রি।
কোথায় আছে লাশ? কোথায় যে কাউন ছেলে, পুরানা কাউন ছেলে ওখানে আছে। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম ওই পুরানা কাউন ছেলে ওখানে এসে দেখি মেলা পুলিশ এসে সব আছে। তারপরে ওখানে টানা শুয়ে আছে, এসব দেখলাম, দেখে কান্দাকাটি করলাম।
এখন যারা এই যে আমরা যতটুকু জেনেছি যে আপনার যে ভাতিজা হিমেল, তার সহপাঠী পার্থ, সুজন, শিমুল, মেহেদি সহ অজ্ঞাত আরো কয়েকজন ব্যক্তি তাকে ডেকে
শুনেছি, এর নাম শুনেছি, এরা আমার অন্য অন্য ভাইস্তারা এর আগেই অনেক ধরিয়া বাইন্দে আটকায় রাখিছে। এই কথাটা আমার জানা ছিল না, এটা জানলাম শেষ রাত্রে পুলিশে যখন নিয়ে গেল, লাশ নিয়ে গেল, তারপরে আমি জানতে পারলাম। এই হচ্ছে ঘটনা।
মানে আপনার আত্মীয় স্বজন যারা ছিল তারা এই যে চারজনের অভিযোগ, যাদের নামে হত্যার যে অভিযোগ, তাদেরকে এই চারজন বেঁধে রেখেছিল পুলিশ।
তাদের আগেই বাইন্ধে রাখছে পুলিশ। থানায় যখন জিডি করতে গেল, আমার এই শরীরের ভাইস্তারা যখন জিডি করতেছে, সেই মুহূর্তে এরা এই সন্ধ্যের উপর ধরে বাইন্ধে ফেলেছে। পুলিশ এসে তখন অনেক আটকা রাখলো। এইদিকে আত্মীয় স্বজন যখন জানতে পারলো যে মারিয়ে ফেলেছে, তখন তো অনেক মারিয়ে ফেলতো, এই মনে করে তখন অনেক কায়দা করে একটা ঘরের মধ্যে আটকা রাখলো। সর্বোচ্চ শাস্তি চাওয়া মানে কি, এটা তো আল্লাহর কাছে বলি, মানুষের কাছে বলি, সবার কাছে ফাঁসি চাই, খুনের বদলে খুন চাই।
দর্শক, চিন্তা করে দেখুন, আমাদের প্রায় প্রত্যেকটি পরিবারে এমন কিশোর থাকতে পারে, কিশোরী থাকতে পারে, তাদেরও বিভিন্ন বন্ধু বান্ধব থাকতে পারে, এটাই তো স্বাভাবিক। কিন্তু দর্শক, বন্ধু হয়ে যদি বন্ধুকে এভাবে বাড়ি থেকে ডেকে নিয়ে নৃশংসভাবে হত্যা করে, এটা কেমন ঘটনা? দর্শক, এই সমাজে যে বর্তমানে বন্ধু বন্ধুকে বিশ্বাস করবে তার ন্যূনতম কোনো কারণই নাই। একসময় আমরা দেখেছি বন্ধু বন্ধুর জন্য জীবন দিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পাষণ্ড বন্ধুরা, এখানে দুজন বন্ধু আছে। এই দুই বন্ধু মিলে আরো দুইজন বখাটেকে নিয়ে তারা মূলত এই পরিবার থেকে একটা মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করার লক্ষ্যে এই ঘটনা নাকি তারা ঘটিয়েছেন। বিষয়টা এমন যে বন্ধু বন্ধুকে কিডন্যাপ করেছেন, কিন্তু বন্ধুর মুখ তো বন্ধ হচ্ছে না, তাই তারা বাধ্য হয়ে তাকে হত্যা করে ফেলেছেন এবং এমন হত্যা মানে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন। দর্শক, তাদেরকে গ্রেফতার করেছেন এবং এ ব্যাপারে পুলিশ প্রেস ব্রিফিং করেছেন। চলুন আমরা এই বিষয়ে বিস্তারিত জানতে সেই প্রেস ব্রিফিংয়ের দিকে নজর দিই এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার জন্য অনুরোধ করছি, এবং যাতে মানে সবাই যাদের ঘরে কিশোর আছে, কিশোরী আছে, তরুণ আছে, তরুণী আছে, তারা যাতে প্রত্যেকটি পরিবার সতর্ক হতে পারে, তাদের সন্তানের যাতে সন্তানদের সাথে যাতে এমন ঘটনা না ঘটে, তাদের সন্তানের দিকে যাতে তারা খেয়াল রাখে, কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, এই বিষয়ে যাতে গুরুত্ব আরোপ করে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গতকাল আমাদের নলডাঙ্গা থানায় একটি ক্লুলেস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তো আমরা পরিবারের পক্ষ থেকে যখন আমরা নিখোঁজ সংবাদটি পাই, তার মাত্র 3 ঘন্টার ভিতরে আমরা ঘটনাটির হলো রহস্য উদ্ঘাটন করতে পেরেছি। ঘটনাটি ছিল চারজন চারজন ব্যক্তি, মোহাম্মদ শরীফুল ইসলাম সুজন, শ্রী সজল সাহা পার্থ, মোহাম্মদ শিমুল ইসলাম এবং মোহাম্মদ মেহেদী হাসান, এরা চারজন পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম হিমেলকে আটক করে মুক্তিপণ দাবি করবে এইরকম একটি প্ল্যান করে তাকে হলো ডেকে নিয়ে যায় পিপরুল ইউনিয়ন পরিষদের একটি পরিত্যক্ত ভবনে। তো সেখানে তাকে যখন আটকায়, হিমেল যখন সেখান থেকে ছুটে যাওয়ার চেষ্টা করে তখন তাকে একটি দা দিয়ে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করার চেষ্টা করে, পরবর্তীতে একটি চাকু দিয়ে তাকে হত্যাকাণ্ড করা হত্যা করে। তো তার কাছ থেকে তার মোবাইল ফোনটি তারা নিয়ে নেয় এবং তার সাইকেলটি লুকিয়ে ফেলে এবং তার হাত পা বেঁধে তাকে মেরে ফেলে। তো আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা প্রথমে শরীফুল ইসলাম সুজন, পার্থ, শিমুল এবং মেহেদী হাসান চারজনকেই গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা আমাদের কাছে বিষয়টি স্বীকার করে এবং আমাদেরকে লাশটি কোথায় আছে সেটি আমাদেরকে দেখিয়ে দিলে আমরা সেখান থেকে লাশ উদ্ধার করি এবং তারা কিভাবে এই ঘটনাটি সংঘটিত করছে সেটা আমাদেরকে জানিয়েছে। ধন্যবাদ।
কি কারণে এই হত্যাকাণ্ডের মূল থিমটা কি ছিল?
হ্যাঁ, মুক্তিপণ তাকে জিম্মি করে তার পরিবারের কাছ থেকে 10 থেকে 15 লাখ টাকা তারা দাবি করবে, এরকম একটি প্ল্যান ছিল তাদের।